হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো এই যে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এই যে দেখো, আমরা এখন সবাই খাওয়া দাওয়া করছি, আর ব্লগটা হচ্ছে আমাদের পার্লারের, কারণ আমরা সেদিন মডেল সাজিয়েছিলাম, তো ওই নিয়েই একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো, আমরা মডেলদেরকে অর্ধেক সাজিয়েছিলাম, তারপর তারা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। তো সেই জন্য অর্ধেক সাজানোর পর ওরা খাওয়া দাওয়া করছে। এদিকে আমরা সবাই একসঙ্গে আছি, মডেলেরা আছে, আমরা আছি, মানে পার্লারের আরও বাকি মেয়েরা আছে, এদিকে ম্যাম আছেন। তো এই যে দেখো, আমরা এখানে খাচ্ছিলাম মোগলাই আর চানা মশলা। তো এই যে এখন সবাই খেতে ব্যস্ত, কারণ তাড়াতাড়ি করে রেডি করতে হবে, ক্যামেরাম্যান চলে আসবে 3:30টার মধ্যে। তো একটু বাকি ছিল আমাদের, সেই জন্য সবাই তাড়াহুড়ো করে খাচ্ছে। তো যাই হোক, এই যে দেখে নাও সবাইকে, সবাই গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমরা একসঙ্গেই খাচ্ছিলাম, আর ম্যামও বসে পড়েছে আমাদের সঙ্গেই। তো ফাইনালি এবার খাওয়া দাওয়া শেষ করে চললাম পার্লারের ভেতর। তো এই যে দেখো, এদিকে সোনিয়া আর মডেলরা প্রায় রেডি, আর একটু বাকি ছিল, তো সেটা হয়ে গেছে কমপ্লিট। তো আমাদের সাজানো পুরো পুরো কমপ্লিট। আর এই যে দেখো, আমার মডেল হচ্ছে এই মিষ্টি অঙ্কিতা। আর এই যে দেখো, অঙ্কিতা পোজ দিচ্ছে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাই। তো পার্লারের এই যে সবাই আমরা গল্প করছি, মডেলরাও গল্প করছে, কেউ ফোনে ব্যস্ত, কেউ ভিডিও বানাতে ব্যস্ত, কেউ আবার একটু রেস্ট নিচ্ছে, মানে যে যার মতো সবাই। আর ম্যাম এদিকে সবাইকে বলছে সবার কমপ্লিট তো, ক্যামেরাম্যান চলে আসবে। তো সেই গল্প করতে করতে সবাই আরেকবার করে চেক করে নিচ্ছে, সোনিয়া এদিকে হাই করছে। আর এই যে দেখো আরেকটা অঙ্কিতা, এ ও অঙ্কিতা, ও অঙ্কিতা, এটা হচ্ছে দিয়া। আর আরেকটা আছে, ওটা হচ্ছে রিয়ার মডেল, আর ও হচ্ছে মামুনির মডেল, আর এই অঙ্কিতা আমার মডেল। তো আমি দুজনের নাম ভুলে গেছি, বলতে পারছি না ওদের দুজনের নাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যান চলে এসছে, আর এবার মডেলরা বসে পড়েছে, কারণ ম্যাম একটু লাইভ করবে সেই কারণে। তো সবাই অবশ্যই জানিও এই ব্লগটা কেমন লাগলো। আর চলো এখনকার মতো টাটা, কারণ ক্যামেরাম্যান চলে এসছে, ফটোশ্যুট করতে যাবে। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।